এরা প্রতিবারই কাহিনী করে। ভাই নেট কিন্তু খারাপ দিতেছে। কালকা রাইতে ভাই যে একটা অবস্থা, ধাপ করে দিয়ে নেট মেট খারাপ দিতেছে অবস্থা। নেট যদি ডিরেক্ট খারাপ দেয় তাহলে তো ঝামেলা। যারা যারা ইউআইডি রিয়াকশন দিতে চাও, ঠিক আছে, কমেন্ট বক্স খোলা আছে, ইউআইডি কমেন্ট করতে পারো। ইউআইডি কমেন্ট করতে পারো, ঠিক আছে, কমেন্ট করো। আর আমার ভয়েস ক্লিয়ার আছে নাকি সেটা বললো। ভাই আমি জানি না, কালকে রাইতে আমার কমেন্ট বক্স কিন্তু অফ হয়ে গেছিল। আচ্ছা, বিডিং ফো কি নাম ভাই তোমার? ভাই লাগছে হাই হ্যালো, কি অবস্থা ভাই? লাইকটা কইরা দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আচ্ছা দাঁড়াও, আমার এই জায়গায় সাউন্ডটা মেবি বেশি, সাউন্ডটা কমাই দিই। ইউআইডি রিয়াকশন লাগলে, ঠিক আছে, আইডি রিয়াকশন লাগলে ইউআইডি কমেন্ট করতে পারো। আচ্ছা কমেন্ট কি আবার আসতেছে না নাকি ভাই, কি হইছে? ভাই লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে, লাইভ স্ট্রিমটা একটু শেয়ার করে দাও। এখন চিন্তা করতেছি যদি ধাপ করে কারেন্ট চলে যায় তখন কি করবো? এমনিতে কারেন্টে যে ডিস্টার্ব ভাই, শীতকালও মানে না, ধাপ করে চলে যায়, বাই চান্স গেলে গা ঝামেলা। ধাপ করে যদি চলে যায় তাহলে কিন্তু ঝামেলা, সত্যি কথা। ইদানিং তোমার কারেন্টে জ্বালাইতেছে, নেট তো ভাই জ্বালায়, এটা আনলিমিটেড নেট জ্বালাইবো, মানে এটা হইতাছে ডেলি রুটিন হয়ে গেছে নেটের। নেট হচ্ছে সারাদিনই জ্বালায়, কিছু করার নাই ভাই।
ভাই লাইকটা ডান করো, ঠিক আছে? যা যা লাইভে আসছো তোমরা লাইকটা কমপ্লিট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। ভাই নেট লাল হয়ে গেছে দেখছো, এটার কথাই বলতেছিলাম, নেট চলে যায় ধাপ করে। আচ্ছা কমেন্ট কি আসতেছে না নাকি? আচ্ছা কেউ জানাও তো কমেন্ট আইতাছে কিনা, জানাই বা কেমনে? কমেন্ট যদি না আসে তাহলে তো ঝামেলা। ভাই কমেন্ট তো অন আছে, এখন ওই জায়গা থেকে আসতে আসে না কেন এটা আমি জানি। ভাই যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো ডাবল ট্যাপ কইরা লাইকটা কমপ্লিট করে দাও, ঠিক আছে? কি রে ভাই, ভাই কালকা রাইতে হঠাৎ করে, ঠিক আছে, কালকা রাইতে হঠাৎ করে দেখি যে মানে কমেন্ট বক্স অফ হয়ে গেছে। কি রে ভাই কমেন্ট বক্স অফ হইব কেন? এখনো কি কমেন্ট অফ হয়ে গেছে নাকি বুঝতেছি না তো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও গাইস, আমি একটু দেখতেছি। ওকে দেখি কমেন্ট বক্সটা কি ঠিকঠাক আছে নাকি বন্ধ হয়ে গেছে, এটাও তো বুঝতেছি না।